দিতে হয়। আমি বললাম এই 40 লাখ টাকা আমার ইলেকশনই বাজেট তো 12 লাখ টাকা আমার এলাকার, কারণ আমার থেকে যে টাকা এটা লাগেই নাই, আমার এলাকার ইউনিয়ন ইন্টারন্যাশনাল পরিচয় করিয়ে দিলেন। ইনি হচ্ছে মাস্টার মাইন্ড। অর্থাৎ এই ছেলেটি এক মাসের ভিতরে সবকিছু উদ্ধার করেছে, সবকিছু সফল করেছে, সব মানে এমনকি হাসিনারও তাড়িয়েছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যখন বসে থাকি, একা একা থাকি, কথা বলি, নিজের সঙ্গে নিজে কথা বলি, তখন আমি ভাবি যে ডক্টর মোহাম্মদ এক মাসের মধ্যে এরকম একটা সফল আন্দোলনের মাস্টার মাইন্ড খুঁজে পেলেন, তাহলে 6 মাস লাগছে কেন জিনিসপত্রের দাম কমাতে? 6 মাস কেন লাগছে? এখন 6 মাস তো পেরিয়ে গেছে, পার হয়ে গেছে 6 মাস। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করছে, মাস্টার মাইন্ড তো এক একটা বের করতেই পারত। খাদ্যের মাস্টার মাইন্ড, আইন শৃঙ্খলার মাস্টার মাইন্ড, বাণিজ্যের মাস্টার মাইন্ড বের করতে পারতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস বিরাট একটা পণ্ডিত, পাণ্ডিত্য মানে বিখ্যাত ব্যক্তিত্ব, সারা পৃথিবী যাকে চেনে। আর তিনি এদেরকে সঙ্গে করে নিয়ে বিদেশে গিয়ে বলতেন ইনি হচ্ছেন খাদ্যের মাস্টার মাইন্ড, এক মাসের মধ্যে জিনিসপত্রের দাম কমাই ফেলছে। বলতে পারত। সবকিছুর একটা সুস্থতা আছে, শয়তানিরও একটা সুস্থতা আছে। এই কয়টা লোক গত 6 মাসে বাংলাদেশে যা করেছে, যা স্বীকার অস্বীকার করেছে, সেটা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। যেমন এক শ্রেণীর খেলোয়াড়ই বলবো, এটা তৈরি হয়েছে জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন করতে হবে। খুঁজে খুঁজে দেখবেন এই কথাগুলো যেখান থেকে বেরিয়ে আসছে, তার ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান টিকিয়ে রাখতে চাইছে। যারা 2-3%-এর বেশি ভোটার, মানে ভোট তাদের নাই। এটা ভালো করে সুস্থতার সঙ্গে চিন্তা করে দেখবেন, এদের চেহারা, চালচলন, কথাবার্তা সব সময় একটা গোষ্ঠীর মধ্যে আটকে থাকে। সুস্থতার রাজনীতি, সুস্থ রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি। আগে তো এরা ইসলামী বিপ্লবের কথা বলতো, এখন সেই বিপ্লব বাদ দিয়ে ভোটের রাজনীতিতে আসছে। ভোটটাও যাতে সুষ্ঠুভাবে না হয় সেই বিধি ব্যবস্থার মধ্যে তারা দেশটাকে নিয়ে যেতে চাচ্ছে। আমার এলাকায় আমি যখন নির্বাচন করি 96-এ, তখন আমার দল নেতৃবৃন্দ, তার ভিতরে একজন এখানে বসে আছে, ওই যে আমাদের যে সংক্ষেপে নাম টিলু ভাই, রাজনীতি করছে। তো একটা গোষ্ঠী এসে, আমি নাম বলবো না, তারা এসে বলল যে এই জায়গায় আমরা আপনাদের পক্ষে কাজ করছি, মানে বিএনপির বাইরের লোক, এই জায়গায় এই অমুক জায়গায় থানা, ইউনিয়ন, ওয়ার্ডে। তো তারপরে বললাম তো করেন, অসুবিধা কি, আমাদের পক্ষে কাজ করছে। বলে ভাই আরেকটা ফর্দ বের করে ফেললো, আমাদের 40 লাখ টাকা খরচ হবে, 40 লাখ টাকা দিতে হবে। আমি বললাম এই 40 লাখ টাকা, আমার ইলেকশনের বাজেট তো 12 লাখ টাকা আমার এলাকার, কারণ আমার থেকে যে টাকা এটা লাগেই নাই, আমার এলাকার ইউনিয়ন, ওয়ার্ড, এমনকি আপনাদের কাছে আজকে বলি, বিএনপির পক্ষে ঘরের গৃহবধূরা পর্যন্ত তাদের জমানো টাকা খরচ করেছে 96-এ, যখন বিএনপিকে হারিয়ে দেওয়া হলো পরিকল্পিতভাবে, সব থেকে বড় বিরোধী দল তখন 96। সেই গোষ্ঠী এখন আবার তৎপর, যারা টাকা ছাড়া কিছু বলে। আপনারা কেউ কেউ হয়তো 5-10 হাজার টাকা চাঁদাবাজি করছে, করছে না আমি বলবো না, হয়তো কেউ কেউ করছে, কিন্তু ব্যাংক দখল করে ফেলেছে, কোচিং সেন্টার দখল করে ফেলেছে, 20তলা হাসপাতাল দখল করে ফেলেছে। এদের কথা কোনো জায়গায় পত্রিকা লেখারও সাহস পারে নাই, আলোচনায় হয় না, এটা তো জানেন। এরা তৎপর। তাহলে গণতান্ত্রিক।